নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এত পাখির আওয়াজ আসছে না, কথা বলতে পারছি না, সব মনে ঝগড়া করছে।
হ্যাঁ,
এখানে নিয়েছি দেখো সিজনের জিনিস, সেটা হলো বিট। আর বিট দিয়ে মেন যে আকর্ষণ সেটা হলো ভেজিটেবল চপ।
সবারই ভালো লাগে এটা।
বিটের কথা মানে মনে পড়লে সবার আগে যেটা মনে পড়ে সেটা হলো ভেজিটেবল চপ।
হ্যাঁ,
আর সন্ধ্যাবেলায় স্ন্যাক্সে মানে মুড়ি দিয়ে খেতে ভালোবাসে না এরকম মনে হয় কেউ নেই।
কেউ নেই।
একদম ইজি পদ্ধতিতে চলো তাহলে শুরু করি। আজকে আমি আলুটা সেদ্ধ করে এনেছি, ঠান্ডা করে এনেছি, এটা ছাড়াতে সুবিধা হওয়ার জন্য। আজকাল সামনে সেদ্ধ করে দেখাচ্ছি না, তো সে আলু সেদ্ধটাকে আগে ছাড়িয়ে নিই না, পরপর অনেক ছোট ছোট কাজ আছে।
হ্যাঁ,
প্রথমে আলু ছাড়াবো খোসা, তারপরে এই বিটটাকে কোড়াতে হবে এই যে গ্রেটারের সাহায্যে। ছোট ছোট কাজগুলো আগে সেরে নিই, না হলে না মানে রেডি করতে অসুবিধা হয়ে যাবে।
দেখতে লাগে এক গালে চলে যায়, কিন্তু ভেতরে অনেক কাজ থাকে।
অনেক কাজ আছে, হ্যাঁ, কিন্তু খুব সোজা, এমন কিছু কঠিন নয়।
হ্যাঁ।
তো আলুগুলো আগে ছাড়িয়ে নিই। দেখো আলু তিনটে আমি ছাড়িয়ে নিয়েছি পুরোপুরি। এবার এই যে বিটগুলো, এগুলোকে এরকম একটা গ্রেটার নিয়েছি। এখানে যে বড় জায়গাটা আছে, মানে বড় ফুটোটা আছে, এখানে অনেকগুলো ফুটো আছে দেখো, সেটার মধ্যে কুড়িয়ে নেব।
হুম
কিছু না, এরকম ধরে এরকম করলেই দেখো
হুম হুম হুম।
সুন্দরভাবে কোড়ানো হয়ে যাচ্ছে। এখানে একটা কথা বলার আছে, তোমরা মানে পরিবারে যতজন সদস্য আছে, আমি সবসময় এটা বলি, কম বেশি করে নেবে, বিটের পরিমাণ আলুর পরিমাণ সেইভাবে নেবে। দেখো দুখানা বিটের জন্য আমি তিনটে আলু নিয়েছি। এবার তোমরা যদি কম বেশি করে নাও তাহলে আলু আর বিটের পরিমাণ পাল্টে যাবে।
অদল বদল হয়ে যাবে।
দেখো পুরো বিটটা আমি কুড়িয়ে নিয়েছি। এবার উনুন ধরানোর পালা। মোটামুটি কাজটা এগিয়ে নিলাম।
হুম।
এবার বাকি কাজগুলো করার জন্য উনুনটা জ্বালাতে হবে। তো উনুনটা জ্বালিয়ে দেন।
দিচ্ছি।
উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর ভেজিটেবল চপে না এই ভাজা জিরের একটা দারুণ ভূমিকা আছে, তো এটাকে আমি ভেজে নেবো প্রথমে বেশ খানিকটা।
ভাজিরে বেশ গন্ধটা খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এটাকে ভেজে নিতে হবে। এরকম চটার পাটার করলেই বুঝে যাবে যেটা হয়ে গেছে। একটুখানি ভালো মতনই ভাজতে হবে, এটাকে গুঁড়ো করবো তো তার জন্য। দেখো জিরে চটার পটার আওয়াজ করছে, তার মানে জিরেটা পুরো হয়ে গেছে। এবার আমি এরকম একটা হামানদিস্তার মধ্যে ঢেলে নেবো। এটা না বেটে দেবো না, মানে গুঁড়ো করে দেবো না, এটা গুঁড়ো করব, মানে মিহি করে গুঁড়ো করব না। এটাকে কি বলতো, হামানদিস্তা এরকম এমনভাবে করতে হবে যেন দানা দানা থাকে।
থেতো করে মুখে পড়ে।
হ্যাঁ, এবার আমি বসিয়েছি আর একটা কড়াই, যেটার মধ্যে আসল পুরটা রেডি করতে হবে। দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেলটা তাহলে গরম, তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে।
জিরে অনেক ফাংশন আছে কিন্তু আজকে বেশ।
হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে 4খানা মতো কাঁচা লঙ্কা আছে, একদম কুচি কুচি করে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এরকম একটা আদা গ্রেট করে। পুরো নিরামিষ একটা ডিশ, কিন্তু অসম্ভব টেস্টি, সবার প্রিয়, ছোট থেকে বড় সবার ভালো লাগে।
হুম। হুম।
এটাকে ভালো করে ভেজে নেব, একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, আদা আছে তো তার জন্য। দেখো আদাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা না দুটো, এটাকেও ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি অনেকটা,
এই লাফাবে লাফাবে এক্ষুনি মটরশুঁটি।
না ওটা ভাজবে।
ওই যে বললাম না,
এই সময় দিয়ে দিচ্ছি, লাফালাফি শুরু করেছে, এখানে দিয়ে দিচ্ছি বিটটা।
দেখেছো লাফাচ্ছে দেখো। না সব পালিয়ে যাবে কড়াই থেকে, আমি জানি তো।
হ্যাঁ সব পালিয়ে যাবে, একসাথে ভাজবো, নাহলে ও তেল থেকে ছুটে পালিয়ে যাবে। এটাকে ভালো করে ভাজতে হবে, কেননা বিট না একটু শক্ত সবজি, তো ভালো করে যতক্ষণ না ওটা পুরোপুরি নরম হচ্ছে ভাজতে হবে।
হ্যাঁ। বাহ, লাল আর সবুজ কি দারুণ কম্বিনেশন হয়েছে।
কি ভালো লাগছে না দেখতে।
হ্যাঁ।
যে ভাজা জিরেটা নিয়েছিলাম, এটা হামানদিস্তা এরকম করে গুঁড়ো করে নেব। মানে এইভাবে না, এরকম করে গুঁড়ো করলে না দানা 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 মুখে পড়বে পুরোপুরি একদম একদম।
হ্যাঁ, ভালো লাগে বেশ মুখে পড়লে ফ্লেভারটা।
হ্যাঁ, জিরের ভাজার যে গুঁড়ো মানে গন্ধটা অসম্ভব সুন্দর লাগে।
হুম।
দেখো পুরোপুরি মানে একদম ডাস্ট হয়ে যাবে না, কিন্তু ভাজা জিরের যে ব্যাপারটা সেটা থাকবে।
হ্যাঁ।
দেখো কিছুক্ষণ ভেজে নিয়েছি, 4 থেকে 5 মিনিট। এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একদম সাংঘাতিক, ভেবে চিন্তে দিতে হবে।
হুম।
এখানে আলু সেদ্ধ আছে 3টে আর বিট আছে 2টো, সেই পরিমাণে লবণটা অ্যাড করছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো খুঁজে পাওয়া যাবে না, তাও একটুখানি দেওয়া আর কি।
হ্যাঁ,
আর দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ। আর এখানে কাঁচা জিরের গুঁড়ো আছে, দিচ্ছি 1 চামচ। ওটা আছে ভাজা জিরের গুঁড়ো শেষে, আর প্রথমে দিচ্ছি কাঁচা জিরের গুঁড়ো। আর এখানে না লঙ্কা দেওয়া আছে, ঝাল হবে না, একদম মিষ্টি মিষ্টি হবে।
মিষ্টি মিষ্টি হয়, আর বিট এমনিতেও মিষ্টি।
তো একদম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, জাস্ট একটুখানি দেওয়া। এবারে এটাকে ভালো করে মিশিয়ে দেবো। মানে বিটটা যতক্ষণ না পুরোপুরি সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে পুরো মানে ভেজে নিতে হবে অ্যাকচুয়ালি।
হ্যাঁ।
হ্যাঁ, এটাকে ভাজাই বলে। দেখো এখনো পর্যন্ত না বিটটা সেদ্ধ হয়নি, যতক্ষণ না পুরো সেদ্ধ হবে না আলুটা মেশানো যাবে না, কেননা আলুটাও সেদ্ধ করা রয়েছে, বিটটাকে সেদ্ধ করতে হবে।
হুম।
যতই এইভাবে গ্রেট করে দিই কিন্তু বিট না শক্ত সবজি। তো এদিকে হতে হতে আমি ততক্ষণে আলুটাকে এবারটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিই, তাহলে কি বলতো মিহি হবে। এমনি সেদ্ধ হাত দিয়ে চাপলে হয়ে যাবে, কিন্তু এভাবে করলে কি বলতো, এই দেখো একদম মিহি হবে, মানে কোনো রকম দলা থাকবে না।
হুম। হ্যাঁ।
ধরার আগেই ভেঙে যাচ্ছে।
হুম।
দেখো বিটটা পুরো সেদ্ধ হয়ে গেছে একদম।
আর কালার চেঞ্জ হয়ে গেছে, ডিপ হয়ে গেছে।
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। বাবা হঠাৎ জ্বলে উঠেছে কেন?
হ্যাঁ, হঠাৎ করে হাওয়া দিল হালকা করে।
আর দিচ্ছি ধনে পাতা।
হ্যাঁ,
কি সুন্দর লাগছে দেখতে।
ব্যাপক লাগছে দেখতে।
তা ভালো করে আলুটা না একদম শেষে মেশাবো, সব মেশানোর পরে আলুটা একদম শেষে।
আহ,
দেখো ওগুলো দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি চিনি, এটা তো মিষ্টি মিষ্টি হবে জানোই,
হুম। বিট তো এমনিতেই মিষ্টি সবজি।
মিষ্টি হলেও মিষ্টি দিতে হয়, এটা তো মিষ্টি মিষ্টি একটা শুয়ে ভেজিটেবল চপ একদম মিষ্টি মিষ্টি হয়।
হ্যাঁ।
আর দিয়ে দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো, আবার শেষে দেবো ঠান্ডা করার পরে।
হুম।
দেখো কি সুন্দর একটা এসছে, না ভাঙা ভাঙা, একদম গোটা গোটা, না একদম মানে মিহি।
হ্যাঁ, মুখে পড়বে এমন।
এটা খুব সুন্দর একটা ফ্লেভার দেবে। সব দেওয়া হয়ে গেছে, আরো অনেক কিছু আছে মেশানোর।
হুম হুম।
এবার দিচ্ছি আলুটা। আলুটা বাইন্ডিংস এর কাজ করবে, মানে যে বানাবো না, হ্যাঁ টাইট ভাবটা আনবে, বানাতে সুবিধা হবে।
টাইট ভাবটা। হুম।
আর টেস্টের তো ব্যাপার নেই, আলু দিলে যে স্বাদ বদলে যাবে এটা তো সবাই জানে।
হুম।
এবার দেখো ধরছি আলুটাও লাল হয়ে যাচ্ছে বিটের জন্য।
হুম। এখানে লাল আলু হয়ে যাবে।
হ্যাঁ, এবার এটাকে জাস্ট মিশিয়ে নেব। দেখো সাথে সাথে না এই যে ছাড়া ছাড়া ভাবটা যেটা আছে না, ওটা একদম মানে মাখা মাখা হয়ে যাবে, যেই আলু পড়লো অমনি।
হ্যাঁ।
আর কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে আলুর।
হুম হুম।
এখনই জিভে জল এসে যাচ্ছে, বানাবো কি।
<laughs>
এমন কোনো ব্যক্তি নেই যে ভেজিটেবল চপ পছন্দ করে না।
হ্যাঁ,
খেয়াল করো বাচ্চারা বিশেষ করে, ওরা তো ঝাল খেতে পারে না।
সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কি দারুণ যে লাগে।
হ্যাঁ, ওরা তো ঝাল খেতে পারে না, ওদেরকে এরকম বানিয়ে দিলে, দেখো বিট একটা দারুণ উপকারী সবজি, আর এতে আলু সেদ্ধ আছে, সেরকম মশলাপাতি হালকা জিরে, মানে সেরকম যে খুব ঝাল আছে তাও না, খুব হেলদি কিন্তু, এদিকে কিন্তু টেস্টি।
হুম। মিষ্টি মিষ্টি। হ্যাঁ। হুম। হ্যাঁ।
সন্ধ্যাবেলা একদম জমে যাওয়ার মতন ডিশ।
হুম।
তো এটা ভালো করে মিশিয়ে নিই আগে। দেখো ভালো মতন মেশানো হয়ে গেছে আলুর সাথে। এবার এটাকে ঢেলে নেব। এই যে তেজপাতাগুলো না ফেলে দেবো, কেননা এর যে গন্ধটা নেওয়া হয়ে গেছে এটা তো মুখে পড়বে, এর আর কোনো কাজ নেই।
হ্যাঁ, ওর গন্ধ আর ফ্লেভার নেওয়া হয়ে গেছে।
তেজপাতাটাকে তুলে হ্যাঁ এটাকে ফেলে দেবো।
হুম।
এবার এই যে থালার মধ্যে আমি ঢেলে নেব। এটা পুরো ঠান্ডা করতে হবে।
তারপরে কাজ শুরু হবে।
এটা ঠান্ডা না করলে কিন্তু ওই মানে চপ আকারে যে গড়ার ব্যাপারটা ওটা হবে না, এরকম ভালো মতন ঠান্ডা করে দেখো থালায় তো ঢেলে নিয়েছি, এবারেও বললাম না আরো কাজ আছে।
আসবে না।
দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, একটু টক টক হবে, হ্যাঁ খেতে খুব সুন্দর হবে,
খেতে যা হবে না। হ্যাঁ, এই আমচুর পাউডারটা যেখানেই যায় খুব টেস্ট বাড়িয়ে দেয়।
হ্যাঁ একটু টক টক, হ্যাঁ।
আলু কাবলিতে তেমন যায়।
আর দিয়ে দিচ্ছি বললাম না ভাজা জিরের গুঁড়া যেটুকু আছে ওটুকুও দিয়ে দেবো।
ফুল এসছে, তোমার বান্ধবী এসছে পিছনে।
আর এখানে নিয়েছি চিনে বাদাম। চিনে বাদামটাকে না, এটাকে গোটা দেবো না, এটাকে একটুখানি মানে পুরো পুরো, হ্যাঁ ভাজা বাদাম, কি বলতো একদম গুঁড়ো হবে না, মানে একটু ভাঙা ভাঙা হবে, হ্যাঁ মুখে পড়বে।
ভাজা, মানে ভাজা বাদাম, সেটাই বললাম। হুম। মুখে পড়বে।
এবার বাদামটাকে এরকম হালকা করে এরকম বাড়ি মারলেই না ও ভেঙে যাবে।
হ্যাঁ,
বেশি গুঁড়ো করলে ভালো লাগবে না, তাহলে মুখে পড়বে না, ওই জন্য হালকা করে এরকম করে চাপ দিয়ে দিয়ে এরকম করে ভেঙে নিচ্ছি, আধা ভাঙা আধা ভাঙা যাকে বলে। এবার এটাকে এর মধ্যে ছড়িয়ে দেবো, ভাবো কেমন টেস্ট হবে, মানে কি কি পড়ছে এর মধ্যে।
মারাত্মক টেস্ট হবে।
দেখো বাদামটা আমার আধা ভাঙা হয়ে গেছে, পাশে একটা স্পোর্টস চলছে, ওখানে অ্যাঙ্কারিং চলছে, বুঝেছো, কিছু মনে করো না, একটু আওয়াজ আসছে।
মাঠে বাচ্চাদের আওয়াজ আসছে,
হ্যাঁ এবার এটাকে বাদামটাকে ছড়িয়ে দেবো। দেখো পুরো গুঁড়ো নয়, কিন্তু একটু একটু ভাঙা।
মুখে পড়বে।
মানে ব্যাপারটা ভেবে দেখো কেমন হতে চলেছে।
হুম, ব্যাপক হতে চলেছে।
এবার এটাকে একটু মিশিয়ে দেবো ভালো করে।
মিশিয়ে আর ঠান্ডা থাকবে।
হ্যাঁ পুরো ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর ওই চপের আকারে গড়ে নেবো। এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ, খুব সামান্য, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ, এটা যাতে স্বাদ আসে।
হুম।
এবার এটাকে, হ্যাঁ কঠিন তৈরি হচ্ছে জানে তো, এবার এটাকে একটুখানি মিশিয়ে নিয়ে জাস্ট একটু গুলে নেব।
কঠিন তৈরি হচ্ছে। হুম হুম।
এটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে করতে হবে তো, তার জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
হ্যাঁ।
খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
হুম
গোলমরিচটা দিলাম কেন, একেবারে শুধু নুন দিলে কেমন লাগে, তাই একটুখানি গোলমরিচ দিলাম যাতে আর একটু স্বাদ হয়।
হুম। ফ্লেভার থাকে।
হ্যাঁ দেখো পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এক একটা চপের মতন করে গড়ে নেব। এবারে যে যত বড় খেতে চাও বড় করবে, ছোট খেতে চাও ছোট করবে।
হুম।
ধরো আমি অনেকগুলো খাবো তাহলে মিডিয়াম অনেকগুলো বানাবো।
ভেতরে মাল মশলা সিদ্ধ আছে। হুম।
তো এবারে এগুলোকে আমি একটা একটা করে এভাবে পুরো ওভেল শেপ দেবো। দেখো একদম পুরো ডিম্বাকৃতি যাকে বলে, কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ। হুম।
এরকম করে একটা একটা করে তাহলে গড়ে নিই,
যেমন দেখতে লাগছে লাল সবুজ সাদা, লাল ডিম।
মনে হচ্ছে না লাল ডিম। দেখো প্রত্যেকটা আমি ভেজিটেবল চপের মতন করে গড়ে নিয়েছি। আর একটা হচ্ছে পুচকি, ওটা একদম ছোট্ট।
হ্যাঁ। হুম।
আর এখানে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এই বিস্কুটের গুঁড়োটাকে এখানে নিয়ে নিলাম। প্রত্যেকটা চপকে, এখনো চপ হয়নি তাও আকারে গড়ে নিয়েছি তো চপই বলছি আমি।
হ্যাঁ, তবে আগের পর্যায়ে। হ্যাঁ।
এগুলোকে প্রথমে কর্নফ্লাওয়ারে ডোবাবো, তারপরে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে একটা একটা করে আমি তাহলে তৈরি করে নিই ভাজার আগের মুহূর্তটা।
হুম। হ্যাঁ।
এরকম একটা করে পুচকিটাকে আগে করছি, এরকম করে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিয়ে তারপরে এইভাবে ব্রেড ক্রামসে ডুবিয়ে নেবো। এটা বাঁ হাতে দিচ্ছি, নাহলে ভিজে হাত দিলে না অসুবিধা হয়। সেই হাত দুটো হাতই লাগাতে হচ্ছে আমাকে।
হুম।
একজন করে দিলে না ভালো লাগে, মানে এই যে ভিজে হাতটা তাহলে লাগে না। ইনি তো কোনো কমবেন না, শুধু
হুম। হুম। না ইমা, আমি ক্যামেরা করে দিচ্ছি, এখান থেকে যেতে পারি না না।
এইভাবে প্রত্যেকটা মাখিয়ে মাখিয়ে পুরো একবার করে এখানে ডোবাবো আর একবার করে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে সবকটা তাহলে রেডি করে নিই।
হুম।
এই বিস্কুটের গুঁড়োটা মাখালে কি একদম ওই যে বাইরেটা ক্রাঞ্চি হয় না, একদম মুচমুচে, সেই ব্যাপারটা চলে আসে।
হ্যাঁ,
দেখো আমার প্রত্যেকটা চপ তৈরি করা হয়ে গেছে। এবার আমি <laughs> আর একজন অপেক্ষা হচ্ছে কখন খাবে।
একদম রেডি। হ্যাঁ।
তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়া বাকি, গরম হলে আমি চপগুলোকে ছাড়তে থাকবো। দেখো তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এবার আমি এক একটা করে চপ ছেড়ে দেবো।
হ্যাঁ।
দেখো কি সুন্দর মানে ভালো মতো ধরে নিয়েছে বিস্কুটের গুঁড়োটা। এই তো দারুণ গরম হয়েছে।
হুম, ভালো গরম হয়েছে।
একটা একটা করে তাহলে মানে যে কটা ফাঁকা ফাঁকা করে যে কটা দেওয়া যায়, যেরকম পরিমাণ তেল সে অনুযায়ী দেওয়া যাবে। এখানে 3টে থেকে 4টে দেওয়া যাবে,
হুম।
4টে মতো দিয়ে দিই, কুচকিটাকে দিই।
হুম হুম,
এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, হালকা করে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে।
ভালো মতন একদম।
আর যখন এরকম দেবে না, ওপর থেকে গরম তেলটা ওপরের ভাগটাকে দিতে থাকবে ওপরি ভাগে, তাহলে কি হবে ওপরেরটাও ভালো মতন ভাজা হয়ে যাবে।
হুম।
তেলটা তো পুরো গরম হয়ে গেছে,
হ্যাঁ।
আস্তে আস্তে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। দেখো প্রত্যেকটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে,
হ্যাঁ।
চারটে একদম সমান মতো সুন্দর।
ও আরো ভাজতে চাইছে, ঝাঁপ মারলো যেন।
তোমরা এটা ট্রাই করো, মানে একদম ইজি ব্যাপারটা। দেখলে তো তোমাদের সামনেই তো তৈরি করলাম, মানে যখন তখন খেতে ইচ্ছা হলে বানিয়ে নেবে। আর এখন তো সিজনের বিট সবার ঘরেই আছে মোটামুটি, বিট লাগবে, বাদাম তো সবার ঘরেই থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এরকম রেসিপিটা বানিয়ে সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে গরম গরম খেয়ে আমাকে কমেন্ট করো তো। আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।